Assalamu alaikum প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো খুব সুন্দর একটি জামার ডিজাইন। মাশাআল্লাহ, এত সুন্দর একটি জামার ডিজাইন একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। প্লিজ আপনারা ভিডিওটা কেউ স্কিপ করেন না, আস্তে আস্তে দেখতে থাকেন। খুব সুন্দর একটা জামা আপনাদেরকে দেখাই, আপনারা ধৈর্য সহকারে দেখেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক দিয়ে দেন। এই যে দেখেন আমি জামাটা কিভাবে কাটিং করি এবং সেলাই করব, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই সুন্দর জামাটা বানাতে আপনাদের খুব সহজভাবে আমি দেখিয়ে দেব কিভাবে কাটিং করেছি। আপনারা শুধু আমার হাতের দিকে লক্ষ্য করেন আর সেলাইটাও আপনারা দেখেন, সেলাইটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর সেলাই সিস্টেমটা একদম সহজভাবে দেখাবো, আপনারা যারা একদম নতুন তারাও পারবে। অবশ্যই একবার বা দুইবার দেখলে আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। এই যে দেখেন আমি মূল মাপটা নিয়ে নিছি, আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী মাপটা নিছি, তাও আপনাদেরকে বলে দিই। আমি যেহেতু এটা পিছনে আমি গোল ছোট্ট গলা ব্যবহার করব, তার জন্য ফুডের অংশ আমি 6 ইঞ্চি নিয়েছি এবং আরম হল না ফুডের অংশে আমি 7 ইঞ্চি নিয়েছি, আরম হল আমি 6.5 ইঞ্চি নিয়েছি এবং 6.5-এর অর্ধেকের মধ্যে আমি দাগ দিয়ে আরম হলের শেপটা দিয়ে দিতেছি। এখন দেখেন আমি বডির মাপটা নিয়েছি, যেহেতু আমি 40 বডির জন্য তৈরি করব, আমি 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি নিয়েছি। এখন দেখেন উপরের থেকে আমি 20 ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি হিপের অংশের জন্য, আর মধ্যে হলো বডির অংশের জন্য। এই যে দেখেন কোমরের অংশটা হলো মধ্যে আর হিপের অংশটা হলো নিচে আর উপরে হলো বডির অংশটা। আর আমি কোমর নিয়েছি এখানে 18, 18 9, আমি 4 ভাগের 1 ভাগ 9 নিয়েছি। আর হিপের অংশে আমি 11 নিয়েছি। যেহেতু এটা বন্ধ থাকবে সাইড, এটা সাইড পাড়া হবে না, এটা বন্ধ সাইড হবে, তার জন্য আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি হিপের অংশে। এখন দেখেন দাগগুলো আমি একদম মিলিয়ে কিভাবে কাটিং করি। আর গলার চৌড়া নিয়েছি আমি এখানে 3 ইঞ্চি। হ্যাঁ, আমি অল্প একটু কাট করে গলার চিহ্নটা করে নিয়েছি। এখন দেখেন আরাম হলের এই দিক দিয়ে কাটিং করে আমি একদম নিচে চলে যাব। আমি এখানে জামার লম্বা নিয়েছি 42 ইঞ্চি, কাটিং 42 ইঞ্চি করেছি, সেলানোর পরে 40 ইঞ্চি থাকবে। এই যে দেখেন জয়েন্টে আমি ছোট ছোট কাট দিয়ে দিয়েছি, মানে সেলাইয়ের জায়গাগুলোতে। এখন দেখেন আমি নিচটা একদম সোজা করে শেপ কাট দিয়ে কিন্তু আমি কাটিং করতেছি। নিচের অংশটা দেখেন আমি কোনার দিক দিয়ে প্রায় 5 ইঞ্চির মতন উপরের দিকে দিয়ে কাটিং রেখেছি, যাতে কোনাগুলো ঝুলে না যায়। যেহেতু এটা বন্ধ সাইড থাকবে জামার আর এক সাইডে কাটা জামা।
এটা কোনো রাউন্ড জামার মতোই, কিন্তু এটা তো কোনো 6 সেট জামা না, তার জন্য আমি কোনাগুলো একটু উপরে 5 ইঞ্চি রেখেছি। এখন দেখেন কাটিং শেষ। এই যে দেখেন আমি গলাটা একটুখানি কাট করে রেখেছিলাম চিহ্নর জন্য। এখানে দেন 3 ইঞ্চির মধ্যে আমি পিছনের গলাটা গোল গলা দিয়ে দিব, আর সামনের গলাটা ডিজাইন হবে। আপনারা প্লিজ ধৈর্য সহকারে আবারও বলছি ভিডিওটা দেখেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন। আর যারা শিখার উদ্দেশ্যে দেখবেন অবশ্যই আপনারা শিখতে পারবেন খুব সুন্দর একটি জামা। এই যে দেখেন এখন আমি সামনের গলাটার মধ্যে যে ডিজাইনটা করব, বক্সটা তৈরি করব, তার জন্য আমি 5 ইঞ্চির মধ্যে কিন্তু একটা চিহ্ন দিয়ে নিয়েছি। আর লম্বা মানে নিচের দিক দিয়ে আমি 12 ইঞ্চি দিয়েছি, আপনারা কিন্তু 10 ইঞ্চিও লম্বা নিতে পারেন। হ্যাঁ, আর এই মাপটা আমি 5 ইঞ্চি নিয়েছি, আপনারা কিন্তু 4 ইঞ্চিও নিতে পারেন। আমি দেখেন 5 ইঞ্চির মধ্যে দাগ টেনে একদম সোজা করে দাগটা টেনে নিয়েছি। এখন দেন এই পুরাটা অংশ আমি কাটিং করে ফেলবো। কাটিং করার পরে আমি এখানে লাল কাপড় দিয়ে এই জায়গাটা ফিল আপ করব। আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন এখানে ডাবল বাজে কাপড় আছে, এক সাইড বন্ধ আর এক সাইড খোলা। আমি দেখেন সেলাইয়ের কাপড় রেখে আমি 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমি কিন্তু বডির কাপড়টা এই যে দেখেন সোজা করে এখন আপনাদেরকে বিছিয়ে দেখাই। এই হলো সামনের গলার অংশের ডিজাইনের কাপড়টা। এই কাপড়টা কিন্তু মাঝে এই যে এই দিকটা দুই ভাগ হবে, দুই ভাগ হওয়ার পরে আমি এখানে একটা ছোট্ট করে ডিজাইন দিব। আর এখন দেখেন হাতার কাজটা, হাতাটা আমি কিভাবে কাটিং করি। হাতাটা মূলত এখানে আমি 20 ইঞ্চি লম্বা নিয়েছি, যেহেতু আমি এটা একটা ডিজাইনার হাতা তৈরি করব। ডিজাইনার হাতা তৈরি করলে আমার 2 থেকে 3 ইঞ্চি কাপড় এক্সট্রা বেশি লাগবে। আমি এখানে 20 ইঞ্চি নিয়েছি। আমার হাতাটা মূলত 18, 17 বা 18 টিকবে, মানে সেলানোর পরে যায় তাহে 17-18 হলে কিন্তু 3 কোয়ার্টার হাতা এনাফ। 3 কোয়ার্টার হাতা কিন্তু এত বড় লাগে না। এই যে দেখেন আমি হাতাটা এখন কাটিং করতেছি। হাতাটা কাটিংয়ের পরে আমি সেলাই চলে যাব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, যারা শিখবেন তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন। এই যে দেখেন এখন আমি ডিজাইনটা কিভাবে তৈরি করি আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন আমি 6 ইঞ্চির উপরে যে আমি গলার যতটুকু আমার গলার লেন্থ নেব, আমি গলার কাপড়টা বাকি রেখে তারপরে থেকে কিন্তু আমি ডিজাইনেরটা তৈরি করব। যে আমি গুটিগুলা তৈরি করেছি, আমি কিন্তু এই গুটিগুলা কাপড় দিয়ে তৈরি করেছি। আপনারা যদি এই গুটিগুলো আমি কিভাবে বানিয়েছি দেখতে চান তো অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আমি একটা গাউনের, এই গাউনের মধ্যেও আমি এই গুটিগুলা কিভাবে বানিয়েছি ওইখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন দেখেন আমি যে কাপড়টা দুই ভাগ করেছি মধ্যে দা, এখন দেখেন এই কাপড়টার উপরে আমি কিভাবে সেলাইটা বসাই। আমি এটা গুটিটি বসানোর পরে গুটিটির উপরে দিয়ে একটু হাফ ইঞ্চি কাপড় বাস করে রেখে, যেহেতু আমি কিন্তু এই লাল কাপড়টা 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম, আমি যে বডিটা ডিজাইনটা কাটিং করেছিলাম ওইখান থেকে 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম, মূলত এই মধ্যের জয়েন্টটার জন্যই আমি 1 ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম গুটিটির মানে দাঁড়ে দাঁড়ে কাপড়টা আমি সেলাই করেছি। গুটিগুলা কিন্তু একদমই বোঝা যায় না, বা অনেকেই দেখবেন গুটি ফিটিং করলে সুতার অংশ দেখা যায়, আমার এগুলা কিন্তু একদম রেডিমেডের মতন ভিতরেই চলে গেছে অনেকটা, গুটির মানে যে গাঁটটি আছে গাঁটটি চলে গেছে। এখন দেন আমি কিভাবে কাপড়টা জয়েন করি। কাপড়টা বাউ পিঠে রেখে, এই ডিজাইনের কাপড়টা বাউ পিঠে রেখে আমি উল্টো পিঠে সেলাই করে যে দেখেন কোনার একদম কোনার, যেহেতু দুইটা কোনার পড়বে, আমি কোনারের দিক দিয়ে একটু কাট করে দিয়েছি জামার কাপড়টা, যাতে সেলানোর পরে এই যে এইদিকেও আমি একটু কাট করে দিতেছি, সেলানোর পরে যাতে জমে না থাকে বা কোনো রকম বাস না পড়ে তার জন্য। এই যে দেখেন আমার কাপড়টা কিন্তু ডিজাইনটা কিন্তু জোড়া দেওয়া শেষ। এখন আমি আপনাদেরকে উল্টো করে দেখাই। এই যে দেখেন কত সুন্দরভাবে দেখছেন কি ফিনিশিং আসছে। এই কোনার মধ্যে আপনারা নখ দিয়ে এই যে দেখেন আমার কাপড় কিন্তু এখানে একটু জমে নাই, এই যে নখ দিয়ে একটু একটু চেপে দিবেন, আর আয়রন থাকলে আয়রন করে নিলে তো আরও বেশি ভালো হয়। এই যে দেখেন আমি নখ দিয়ে কিন্তু চেপে আপনাদেরকে দেখাইতেছি, আমি কিন্তু আয়রন করি নাই, আমি একদম নখ দিয়ে চেপে তার উপরে আমি কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিব। এই যে ডিজাইনটার উপরে আমি কিন্তু একটা চাপ সেলাই দিতেছি। এই চাপ সেলাইটা দেওয়ার পরে আমি কিন্তু লেসটা বসাবো। আপনারা একটু ধৈর্য সহকারে খেয়াল করেন আর প্লিজ একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে আপনারা নিজেরা এরকম ডিজাইন তৈরি করতে পারবেন। এই যে দেখেন এখন আমি লেসটা বসিয়ে দিব। এখানে আমার কাছে কালো লেস ছিল, যেহেতু এটা একটা হলুদ আর লালের কম্বিনেশন, এই কারণে আমি এখানে কালো লেসটাই ব্যবহার করছি, কারণ সাদা লেসটা দিলে আবার জামার মধ্যে কোনো সাদা অংশ নাই। তারপরে আবার যদি কালো লাল দিতে কিন্তু লাল কাপড়টার সাথে একদম অ্যাটাচ হয়ে যাবে, আর যদি হলুদ দেই হলুদ কাপড়ের মতন হয়ে যাবে। তার জন্য আমি এখানে কালো লেসটা ব্যবহার করেছি, যেহেতু আমার কাছে এটা অলরেডি আগের থেকেই ছিল। এই যে দেখেন এখন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন কিন্তু আমি গলাটা কাটিং করব। এই যে দেখছেন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু নিজেরা নিজেই এরকম জামা তৈরি করতে পারেন, আপনার বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারেন। এখন দেন গলার মাপটা আমি কীভাবে নিই, 3 ইঞ্চি চৌড়া নিয়েছি আর 5.5 ইঞ্চি লং নিয়েছি, যেহেতু আমি গলাটা লংটা একটু কম রাখবো, যেহেতু এখানে বক্স গলা দিব। হ্যাঁ, যতটুকু মানে আছে ফুল 3 ইঞ্চির মধ্যে দিব। এই যে দেখেন 3 ইঞ্চির মধ্যে পাশের দিকে 3 ইঞ্চি কেটেছি আর লম্বার দিকে আমি 5.5 ইঞ্চি কেটেছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। যেহেতু আমার ডিজাইনটা বক্সের মতো, তাই আমি এখানে গলাও ব্যবহার করেছি বক্সের মতো। এখন কিন্তু আমি অফ ক্যামেরার মধ্যে পট্টিগুলা লাগিয়ে নিয়েছি। পট্টিগুলা তো অনেক সোজা, সবাই পারেন জানেন। পট্টিগুলা লাগিয়ে আমি ফুটগুলা লাগিয়ে নিয়েছি। এখন কিন্তু কাপড়টা জারা দিয়ে আমি বডিটা ফিটিং করব। বডিটা ফিটিং করার পরে এই যে দেখেন আমি আমার এখানে চিহ্ন রেখেছি, যেহেতু আমি এটা 40 ইঞ্চি বডির জন্য আমি সেলাই করতেছি। আমি 20 ইঞ্চির মধ্যে এই পাশে 20 ইঞ্চির মধ্যে একটা ছোট করে দাগ দিয়ে নিয়েছি। দাগ অনুযায়ী কিন্তু আমি বডিটা ফিটিং করে দিয়েছি। এই যে দেখেন আমি এখন আবারও দেখতেছি সবগুলা মাপ ঠিকঠাক আছে কিনা। আপনারাও কিন্তু এভাবে দেখেন, দেখে তারপরে আপনারা সঠিক মাপটা পাবেন। এখন হাতাগুলা দেখছেন যে হ্যাঁ আমি কিভাবে হাতার কাপড়টা জয়েন করে একদম অ্যাকুরেটভাবে আপনারা এইভাবে হাতাটা জয়েন করলে দেখতে খুব সুন্দর আসে, আর একটু এদিক সেদিক হয় না। এই যে দেখেন দুটোটা হাতার নিচের মানে বডির অংশে আর হাতার অংশের জয়েনগুলো আমি কিভাবে মুড়ে একসাথে ধরে মেশিনে নিয়ে নিয়েছি। আর এর আগে অবশ্যই আপনারা হাতার মোহরাটা আর জামার হাতার মোহরাটা একটু মেপে নেবেন। মেপে একুরেট করে নিয়ে তারপরে এইভাবে দুনোটা জয়েন্ট একসাথে ধরে মেশিনে নেবেন, নিয়ে চাপ দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করবেন। এই যে দেখেন আমি কিন্তু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করছি। সেলাই করার পরে দেখবেন আমার যে কি সুন্দর একটা ফিনিশিং আর কি সুন্দর একটা হাতার যে খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ আমার হাতাটা কত সুন্দর হয়েছে লাগানো। আর প্লিজ আবারও বলছি, আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন আর আমার পাশে থাকেন। আজকের মতো এখানে শেষ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন হাতাটা লাগানোর পরে একটুও জোড়া এদিক সেদিক নাই। আর এখন দেখেন নিচের অংশটা।